Welcome students, কেমন আছো? আশা করি তোমরা ভালো করে পড়াশোনা করছো। তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য অর্থাৎ ক্লাস 10-এর জন্য আর একটি ভিডিও নিয়ে এসেছি। আজ এই ভিডিওটি আমি আলোচনা করছি নদীর কাজ টপিক নিয়ে। নদীর কাজ টপিকের ওপর বিভিন্ন short question, গুরুত্বপূর্ণ MCQ এবং শূন্যস্থানের প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি। এই কটা প্রশ্ন এবং উত্তর দেখে নাও, এখান থেকে তোমাদের মাধ্যমিকে short question পেতে পারো, পাওয়ার চান্সটা অনেক বেশি, কারণ আমি খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্নগুলো তৈরি করেছি। নদীর কাজ নিয়ে ডিটেলসে বুঝতে চাইলে নদীর কাজ নিয়ে আমার আরও দুটি ভিডিও আছে, একটি নদী সংক্রান্ত পরিভাষা, আরেকটি উচ্চ গতিতে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, সেটা দেখতে পারো, সেখানে তোমাদের অনেক কাজে লাগবে। আর আমি এই চ্যাপ্টারে short question নিয়ে আলোচনা করছি, তাহলে চলো দেখা যাক প্রশ্নগুলো কি কি।
দুই নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে জলবিভাজিকা, নদীমঞ্চ, স্বাভাবিক বাঁধ, দোয়াব। এর উত্তর কী হবে? এর উত্তর হবে দোয়াব। নেক্সট কোশ্চেন, দুটি নদীগোষ্ঠী পৃথক হয় যে উচ্চভূমি দ্বারা তা হলো নদী উপত্যকা, ধারণ অববাহিকা, মোহনা, জলবিভাজিকা। উত্তর হবে জলবিভাজিকা। নেক্সট কোশ্চেন, কিউসেক ও কিউমেক কিসের একক? নদীর জলপ্রবাহ মাপার, বায়ুর গতিবেগ, হিমবাহর গতিবেগ, বরফের গভীরতা। উত্তর হবে নদীর জলপ্রবাহ মাপার। কোন গতিতে নদীর ক্ষয় সব থেকে বেশি হয়? উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, কোনটি নয়? ছাত্ররা আশা করি তোমরা সবাই জানো, এটা উত্তর হবে উচ্চগতি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি নদীর কার্যের ফলে গঠিত ভূমিরূপ? ক্রেগ অ্যান্ড টেল, মন্থকূপ, ইয়ারদাং, জুইগ্যান। তাহলে নদীর কার্যের ফলে গঠিত ভূমিরূপ হচ্ছে মন্থকূপ। নেক্সট, কোন বদ্বীপের আকৃতি পাখির পায়ের মতো? নীল নদের বদ্বীপ, মিসিসিপি নদীর বদ্বীপ, গঙ্গা বদ্বীপ, সিন্ধু বদ্বীপ। এর উত্তর হবে মিসিসিপি নদীর বদ্বীপ। নেক্সট কোশ্চেন, নদীর সঙ্গে বয়ে আসা প্রস্তরখণ্ড বালুকণা ও কাদাকণায় পরিণত হয় জলপ্রবাহ ক্ষয় প্রক্রিয়ায়, অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ায়, ঘর্ষণ ক্ষয় প্রক্রিয়ায়, দ্রবণ ক্ষয় প্রক্রিয়ায়। উত্তর হবে ঘর্ষণ ক্ষয় প্রক্রিয়ায়। ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল, হুড্রু, এঞ্জেল, গেরসপ্প। উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল। নেক্সট কোশ্চেন, প্রবাহপথে নদীর বক্রপথ বিচ্ছিন্ন হয়ে যে হ্রদের সৃষ্টি হয় তাকে বলে মিয়েন্ডার, লবণাক্ত জলের হ্রদ, স্বাদু জলের হ্রদ, অশ্বক্ষুরাকৃতির হ্রদ। উত্তর হবে অশ্বক্ষুরাকৃতির হ্রদ। নদী অববাহিকা বলতে বোঝায় নদীর উৎস অঞ্চলের বিস্তৃত অংশ, নদীর মোহনা অঞ্চলের বিস্তৃত অংশ, নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত বিস্তৃত অঞ্চল, নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত সমগ্র নদীগোষ্ঠী। উত্তর হবে নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত বিস্তৃত অঞ্চল। লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হচ্ছে অবঘর্ষ, ঘর্ষণ, জলপ্রবাহ ক্ষয়, দ্রবণ ক্ষয়। উত্তর হবে দ্রবণ ক্ষয়, কারণ লবণযুক্ত শিলায় দ্রবণ ক্ষয়টা বেশি হয়।
নেক্সট কোশ্চিন, পলল শঙ্কু গঠিত হয় নদীর পার্বত্য প্রবাহে, বদ্বীপ প্রবাহে, উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে, মধ্য ও নিম্ন প্রবাহের সংযোগস্থলে। উত্তর হবে উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে, যাকে বলা হয় পর্বতের পাদ। নদীবাঁকের উত্তল অংশের সঞ্চয়কে বলে পুল, কাস্কেড, বিন্দুবার, প্লাঞ্চ পুল। এর উত্তর হবে বিন্দুবার, অর্থাৎ নদীবাঁকের উত্তল অংশের সঞ্চয়কে বলা হয় বিন্দুবার। একটি ধনুক আকৃতি বদ্বীপের উদাহরণ হচ্ছে এব্রো নদীর বদ্বীপ, মিসিসিপি নদীর বদ্বীপ, নীল নদের বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্র নদের বদ্বীপ। উত্তর হবে নীল নদের বদ্বীপ। নেক্সট কোশ্চেন, নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা বাড়ে কত গুণ? 2 গুণ, 4 গুণ, 8 গুণ, 64 গুণ। উত্তর হবে 64 গুণ। একে বলা হয় ষষ্ঠ ঘাতের সূত্র, খুব ভালো করে মনে রাখবে ষষ্ঠ ঘাতের সূত্র। নদীর নিক পয়েন্টের সৃষ্টি হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ, প্লাবনভূমি, জলপ্রপাত, পলল শঙ্কু। নিক পয়েন্টের সৃষ্টি হয় জলপ্রপাত। নিক পয়েন্টে ঢালের বিচ্যুতির কারণে সেখানে জলপ্রপাত সৃষ্টি হয়। পার্বত্য অঞ্চলে নদী ও তার উপনদী, শাখা নদী যতটুকু অঞ্চল অধিকার করে আছে তা হলো ধারণ অববাহিকা, জলবিভাজিকা, নদী অববাহিকা, নদী উপত্যকা। উত্তর হবে ধারণ অববাহিকা। নেক্সট কোশ্চিন, যে খাতের মধ্যে দিয়ে নদী বয়ে চলে তাকে বলে নদী অববাহিকা, নদী খাত, দোয়াব, জলবিভাজিকা। উত্তর হবে নদী খাত। নেক্সট কোশ্চিন, যে স্থানে দুটি নদী পরস্পরের সঙ্গে মিলিত হয় তা হলো নদী সঙ্গম, নদী মোহনা, নদী বদ্বীপ, নদী দোয়াব। উত্তর হবে নদী সঙ্গম। দুটি নদী মিলিত হলে তাকে নদী সঙ্গম বলে। নদী তার গতিপথে সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে এলে তাকে বলে র্যাপিডস, কাস্কেড, ক্যাটারাক্ট, খরস্রোত। উত্তর হবে কাস্কেড। বদ্বীপ গঠিত হয় নদী মোহনায়, মধ্যগতিতে, উৎস অঞ্চলে, পার্বত্য গতিতে। বদ্বীপ গঠিত হয় নদীর মোহনায়। নদী থেকে সব ধরনের MCQ প্রশ্নের আমি আলোচনা করে নিয়েছি। এবার চলে যাব আমরা নদী থেকে শূন্যস্থান পূরণ কোশ্চেনে। এখানে প্রথমেই হচ্ছে ড্যাশ গতিতে নদী পার্শ্বক্ষয় ও সঞ্চয় উভয় করে থাকে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভারতের ড্যাশ অঞ্চলের নদীতে গিরিখাত দেখা যায়। 3 নম্বর প্রশ্ন হচ্ছে মন্থকূপ নদীর ড্যাশ গতিতে গড়ে ওঠে। নেক্সট, বিশ্বের বৃহত্তম নদী অববাহিকা হলো ড্যাশ নদীর অববাহিকা। উচ্চ গতিতে নদীর প্রধান কাজ হলো ড্যাশ। একটি নির্দিষ্ট স্থান দিয়ে সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত হয় তাকে ড্যাশ বলে। ভূমিঢাল যত বেশি হবে নদীখাত তত ড্যাশ হবে। নদীবাহিত প্রস্তরখণ্ডের সঙ্গে পর্বতগাত্রের ঘর্ষণকে বলে ড্যাশ। মধ্যগতিতে সৃষ্ট আঁকাবাঁকা নদী পথকে বলে ড্যাশ। প্লাবনভূমিতে নদীর দুপাশে গঠিত বাঁধ ড্যাশ নামে পরিচিত।
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যদি উত্তরগুলো করতে পারো তাহলে সবটা উত্তর ট্রাই করে দেখো এবং আমাকে কমেন্ট করে জানাও যে কটা উত্তর করতে পারলে। আমি অবশ্য তোমাদের উত্তরটা দিয়ে দিচ্ছি।
এবার দেখে নাও, আমি উত্তরগুলো করে দিয়েছি। যেমন প্রথমটি হচ্ছে উচ্চ গতিতে, তারপরটি হচ্ছে পার্বত্য অঞ্চলে, তারপরটি হচ্ছে মন্থকূপ নদীর উচ্চ গতিতে গড়ে ওঠে, তারপরে হচ্ছে আমাজন নদী অববাহিকা, তারপরে হচ্ছে ক্ষয়, তারপরে কিউসেক, ভূমিঢাল যত বেশি হবে নদী খাত তত গভীর হবে, তারপরে হচ্ছে অবঘর্ষ ক্ষয়, তারপরে হচ্ছে মিয়েন্ডার, আর সবশেষ উত্তরটি হচ্ছে স্বাভাবিক বাঁধ। এবার নেক্সট পেজে চলে যাই। এখানে শূন্যস্থান পূরণের কোশ্চেনগুলো হচ্ছে ঋতু অনুসারে নদীর জলরাশির পরিমাণের ছন্দময় হ্রাস বৃদ্ধিকে ড্যাশ বলে। পৃথিবীর গভীরতম গিরিখাত হচ্ছে ড্যাশ। নদী বাঁকের অবতল অংশে পার হয় ড্যাশ। সুন্দরবন অঞ্চলের ড্যাশ গঠনের কাজ এখনও চলছে। নদীর ড্যাশ গতিতে র্যাপিডস দেখা যায়। জলপ্রপাত ক্রমশ নদীর ড্যাশ দিকে সরতে থাকে। নদীর ড্যাশ ক্ষয়ের ফলে মন্থকূপ সৃষ্টি হয়। পার্বত্য অঞ্চলে নদী উপত্যকায় সৃষ্ট গর্তকে ড্যাশ বলা হয়। ড্যাশ হলো পৃথিবীর বৃহত্তম নদী গঠিত দ্বীপ। প্রিয় ছাত্রছাত্রী, যদি তোমরা শূন্যস্থান পূরণগুলো করতে পারো বা সলভ করতে পারো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাও যে কটা সলভ করতে পারলে। আমি নেক্সট উত্তরটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যায়। এবার আমি উত্তরগুলো সলভ করে দিচ্ছি, দেখে নাও। প্রথমটির উত্তর হচ্ছে নদী বর্তন, তারপরটি হচ্ছে নেপালের কালীগণ্ডকী,
পরে কোশ্চিন নদী বাঁকের অবতল অংশের ঢাল হয় খাড়া।
তারপরটা হচ্ছে বদ্বীপ গঠন, তারপর হচ্ছে উচ্চ গতিতে, 6 নম্বরটা হচ্ছে উৎসের দিকে, 7 নম্বরটা হচ্ছে নিম্ন ক্ষয়ের ফলে, 8 নম্বরটা হচ্ছে মন্থকূপ, আর শেষেরটা হচ্ছে ইলহাদা মারাজো হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী গঠিত দ্বীপ। আজ এটুকুই। এর পরবর্তীকালে আবার কোনো একটা চ্যাপ্টারের short question এবং MCQ নিয়ে হাজির হব। তোমরা চ্যানেলটিতে নিয়মিতভাবে লক্ষ্য রাখবে, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য আমি আপলোড করতে থাকবো, যা তোমাদের অনেক কাজে লাগবে। ধন্যবাদ।